ভালোবাসে। পাকিস্তান খারাপ না ভালো, এরকম উনি বলছে খারাপ, ইশারা করে বলছে। আমি চুপ করে আছি, বলছে জিনে যাচ্ছে তখন বলুন না। এবার বলছে খারাপ, খারাপ, উনি বলছে খারাপ, উনি ইশারা হাতে বলে দিয়েছে, এরকম বলে দিয়েছে, তো আমরা জানি খারাপ খারাপ, বলছে জানি না বলেছে।
পাকিস্তানের সার্ভে এখানে
এবারে আমি জিজ্ঞাসা করছি, দাঁড়ান আপনি কতক্ষণ বলুন, আমি কত বলছি তো চুপ করুন।
ওদের পুজোর ছুটির জন্য আরো আরো কালকের থেকে আরো সাত আটজন লাভবে মাঠে, বলছি আমার সঙ্গে।
দাঁড়াও।
আচ্ছা, তো আপনি এই কোশ্চেন করবে কেন? হ্যাঁ হ্যাঁ,
এবারে বলছে যে আমি যাদবপুর থেকে
না, তুমি এতগুলো ডাটা কালেক্ট তুমি এত
বলছে যাদবপুর থেকে এসেছি,
তুমি এতগুলো ডাটা কালেক্ট করে তুমি কেন হচ্ছে গিয়ে এইগুলো এত পাঠিয়েছে এতগুলো?
বলছে তুমি ইংলিশ পড়তে পারো? আমি বলি না।
উইদাউট ইনফরমেশনে
হিন্দি বলতে পারো?
হ্যাঁ,
এখানে
আমি বলি না।
এই
প্রধান জানবে না,
এতগুলো করেছে,
এনসিএস অ্যাপে সব আপলোড হয়েছে, এখান থেকে ডিলিট
এখানে বিডিও জানবে না, কিসের সার্ভে?
আমি ক্লাস ফোর পর্যন্ত।
হচ্ছে না, ডাটা ডিলিট হবে না কিন্তু,
পাসওয়ার্ড না দিলে হবে না, ওরা পাসওয়ার্ড হবে
আর হবে না তো, আপলোড হচ্ছে,
পাঠিয়ে দিয়েছে তো,
লাইভ চলে যাচ্ছে।
এখন কি হবে এখন?
কিচ্ছু হবে না, তুমি চুপ করো, কিচ্ছু হবে না।
তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ
আচ্ছা
শুধু ওই একত্রিশ
একত্রিশটা।
গোসাবা গোসাবা গোসাবা।
মামা, ওই একত্রিশ প্রত্যেক বাড়িতে পাঁচজন থাকলে তাদের মধ্যে একজনের নাম এন্ট্রি করে আর পাঁচজন পাশে রেখে দিয়েছে। একত্রিশ জন মানে পাঁচ তিরিশ জন দেড়শো জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়িতে চারজন, তার মধ্যে একজনের হেড করে ওই করেছে।
তুমি আমাকে এই উত্তরটা দাও, তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে?
আসতে সবাই কথা বল।
এই তো এই তো মহিলাটা মিথ্যে বলছে।
না তুমি বলেছো যে ফোন আসবে, বলছে ফোন আসবে, ফোন আসবে।
বলুন,
আমি বলি ফোন কোথা থেকে, তোমার কাছ থেকে আসবে?
মমতা ব্যানার্জি তোমাকে পাঠিয়েছে আর তুমি হচ্ছে দিল্লিতে ফরওয়ার্ড করছো,
বলছে না, মমতা ব্যানার্জি ফোন করবে। বলে হ্যাঁ,
উপর থেকে ফোন করবে। কে কে বাংলাদেশি কে পাকিস্তানি তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
কার কনসেন্ট নিয়ে সার্ভে করছে?
তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
না, কার কনসেন্ট নিয়ে সার্ভে করছে এলাকা?
আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কে স্যার?
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো,
দেখি ওটা, দেখি ওটা, দেখি
আচ্ছা আচ্ছা, ফোনে নিয়েছি, ফোনে
ওই কার্ডটা বার করো, বার
দেখি দাঁড়ান।
নিয়েছি।
করো, বার করো, ওই কার্ডটা বার করো। হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
না না পারবে, এটা এটা আই কার্ড, ঠিক আছে?
হ্যাঁ
ওদের অফিসটা দেখো না, এই অ্যাড্রেস দাও না, দিল্লি, ওদের অফিসের অ্যাড্রেস হচ্ছে দিল্লি।
দেখো, এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে যে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে, এখানে পরিষ্কার লেখা আছে।
আবার বলছে তুমি বাংলা জানো, হিন্দি বলতে পারো? আমি কিছু বলতে পারবো না।
ইসমাইল দা, ওইটা একটু আমার ফোনটা
চলে গেল।
হ্যালো
বলে দেবো কি করে?
হ্যালো,
আচ্ছা, না না আমরা কেন যাবো?
হ্যাঁ
যাবে না, এখন আসতে হবে।
হ্যালো,
না নিয়ে যাবে না, এখানে আসতে হবে, এখানে আসতে হবে।
হ্যাঁ পাচ্ছি,
হ্যাঁ, আপনার
ফোন করছেন, আসেন কেন?
দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি।
কোনো ভয়ের কারণে এখানে পুলিশ দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কেউ কিছু করবে না।
হ্যাঁ আপনি বলুন কোথায় কোথায় লোক আছে বলুন।
না না অফিসে না আসতে হবে। ঠিক আছে আপনি চলুন। না না না, ওটা দিয়েছি। এটা এটা ভিডিও করে ডাউনলোডটা করে না, ভিডিও করে
সবাই একসাথে কথা বলবেন, একজন।
অফিসের মধ্যে নিয়ে করে এটা আস্তে আস্তে টানবে, ভিডিও করবে আস্তে টানবে ভিডিও। তুমি কেন এই দিল্লিতে পাঠাচ্ছ? তোমার এটা তো পরিষ্কার দেখাচ্ছে, টোটাল ডাটা এন্ট্রি করছে, করে দিল্লিতে পাঠাচ্ছে মোবাইল।
এই হ্যাঁ, এখানে কত জায়গায় করেছে দেখো না, এই সব এখান থেকে এদের এই গ্রুপ, এই গ্রুপ সব পরিচালিত করছে।
তুমি দাও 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 দাও, তোমার হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছি, দাও।
এই একটা মেয়ে আছে,
ওই মেয়েটা কাজ করছে অন্য জায়গায়। ওই মেয়েটা
এই মেয়েটা কোথায় কাজ করছে?
গোকুলপুর গোবিন্দ, এই তো এই দেখো না, গোকুলপুর গোবিন্দপুর এ আছে, এই মেয়েটা আছে গোকুলপুর গোবিন্দপুর ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের ওখানে, আমার বাড়ির ওখানে, আমার বাড়ির ওখানে আছে এই মেয়ে,
তোমার গ্রুপে আছে তো। টোটাল টোটাল এই ডাটাগুলো কালেক্ট করছে, ভোটার কার্ড থেকে নাম কেটে বাধ্য হলে দিল্লিতে পাঠাচ্ছে। যারা বলছে আমরা মমতা ব্যানার্জির লোক, তাদের নামে হচ্ছে কি রিপোর্ট দিয়ে টোটাল ডাইরেক্ট দিল্লিতে পাঠাচ্ছে, direct India N S W one nine.
R C S company.
এই ডেটাগুলো কোথা থেকে Collect করছিলেন?
বাড়িতে বাড়িতে গিয়ে এইসব মহিলাদের বাড়িতে গিয়েছে।
আপনি বাড়ি থেকে কি বলে কালেক্ট করছেন? আপনাদেরকে কি বলছে?
না, আমরা বলছি একটা ইকোনমিক অর্থনৈতিকের উপর সার্ভে চলছে।
আপনি দাঁড়ান, আপনাদেরকে কি বলা কি বলছে?
আমাকে জিজ্ঞাসা করছে, আমি কিসের জন্য এসেছেন? তা বলে সাপ হবে। কিসের? না তোমাদের ঘর বাড়ি কেমন আছে, জল কল টল নেই, জল টল আছে কি, রাস্তাঘাট ঘাট বাথরুম এসব।
টাইমে
তা আমি বলি হয়তো ওই ওই বলতে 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 এবার বলছে কটা প্রশ্ন করবো, তোমাদের মাটির ঘর না এর ঘর? আমি স্যার তুমি তো দেখে বসে রয়েছো মাটির ঘর, আমার অ্যালবাস্টার ছাউনি মাটির ঘর আর কল আলি জলের সমস্যা হচ্ছিল, একটু মিটে গেছে। ব্যাস আমরা যা বলেছি তুই দেখে গেছে। আর বলছে যে তুমি কার ভালোবাসো, পাকিস্তান খারাপ না ভালো? এরকম উনি বলছে খারাপ, ইশারা করে বলছে। আমি চুপ করে রয়েছি, বলছে ঝিমিয়ে যাচ্ছে তখন বলুন না।
না, আমি বলছি যদি জানেন বলবেন, না জানেন বলবেন জানি না, বলে জানি না বলবেন,
বলি বলছে না। এবার বলছে খারাপ, খারাপ, উনি বলছে খারাপ, হাতে বলে দিয়েছে, এরকম বলে দিয়েছে, তো আমরা জানি খারাপ খারাপ।
আপনি এগুলো কোথা থেকে
আমি বলছি জানি না বলে দেবেন, এরকম বলেছে স্যার, সত্যি বলেছে।
বলছে জানি না বলেছে।
কি থেকে করছেন এগুলো?
এটা আমাদের ইম্পেটাস একটা সার্ভে অফিস যাবে স্যার, অফিসের
এবারে আমি জিজ্ঞাসা করছি,
কোথায় সার্ভে অফিস আপনার?
স্যারেরা দাঁড়ান ওনার সঙ্গে সার্ভে স্যারেরা অফিস থেকে আসছেন, ওনারা বললেন আসছে আমরা।
দাঁড়ান আপনি কত কম বলুন, আমি কথাটা বলছি তো চুপ করুন, দাঁড়াও।
আপনার স্যার আসছে অফিস থেকে?
আচ্ছা, তো আপনি এই কোশ্চেন করছেন কেন?
হ্যাঁ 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 আপনি
ঠিক আছে আসুন। এই ট্যাবটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
রেখে দিন স্যার, আপনার কাছে রেখে দিন,
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ছটফট করো,
এবার বলছে
আপনার কাছে রেখে দিন, আমাদের অফিসে
সব দেওয়া হবে।
যে
স্যারেরা আসছে।
না
আমি
ঠিক আছে, আপনার আপনার
তুমি
যাদবপুর থেকে এসেছি,
আসুন।
এতগুলো ডাটা কালেক্ট, তুমি এত
ফোনটা দেবেন, আমি স্যারকে একটু ফোন করবো, কত
বলছে যাদবপুর থেকে এসেছি আমরা।
তুমি এতগুলো ডাটা কালেক্ট করে তুমি কেন হচ্ছে যে এইগুলো এত পাঠিয়েছে, এতগুলো?
বলছে তুমি ইংলিশ পড়তে পারো? আমি বলি না। হিন্দি বলতে পারো?
হ্যাঁ
আমি বলি না।
এই এনসিএস অ্যাপে
এতগুলো করেছে।
বাংলা কোন ক্লাস আপনি?
সব আপলোড হয়, এখান থেকে ডিলিট হচ্ছে না, ডাটা ডিলিট হবে না কিন্তু।
আমি ক্লাস ফোর পর্যন্ত।
ডিলেট হবে না তো, পার্টি ছেড়ে দিয়েছে তো।
পাসওয়ার্ড না দিলে হবে না, ওরা পাসওয়ার্ড
ডাইরেক্ট ছেড়ে
ওকে তো পাঠিয়ে দিয়েছে তো।
আর হবে না,
হ্যালো, বলছি স্যার আসছেন তো সবাই?
এ যা ধরছে তা লাইভ
এখন কি হবে এখন?
কিচ্ছু হবে না, তুমি চুপ করো, কিচ্ছু হবে না।
আসেনি তো এখনো তো আসেনি।
তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, একত্রিশটা।
কখন আসবে? এনারা তো সবাই ঘিরে দাঁড়িয়ে আছে আমাকে না। কার নাম্বার? ওই নাম্বারটা তাড়াতাড়ি বলুন। তোমরা তো আসতে পারো। আমার বাড়ি দাউদপুরে স্যার, দাউদপুর, এই চুনোখালির ওপারে।
প্রত্যেক বাড়িতে পাঁচজন থাকলে তাদের মধ্যে একজনের নাম এন্ট্রি করে আর পাঁচজন পাশে রেখে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না
আমার বাড়িতে চারজন, তাদের মধ্যে একজন।
তুমি আমাকে এই উত্তরটা দাও, তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে?
আমি বলেছি এটা সার্ভে
এই তো এই তো মহিলাটা মিথ্যে বলছে, বলুন।
না, তুমি বলেছো যে ফোন আসবে, বলছে ফোন আসবে, ফোন আসবে। আমি বলি ফোন কোথা থেকে, তোমার কাছ থেকে আসবে?
মমতা ব্যানার্জি তোমাকে পাঠিয়েছে আর তুমি হচ্ছে দিল্লিতে ফরওয়ার্ড করছো,
বলছে না, মমতা ব্যানার্জি ফোন করবে।
না, আমি বলেছি উপর থেকে ফোন করবে, একটু কথা
উপর থেকে ফোন করবে।
বলে উপর থেকে ফোন করবে।
আমি আপনার বাড়িতে এসেছি সার্ভে করতে গেছে।
হ্যাঁ,
কে কে বাংলাদেশি কে পাকিস্তানি তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
আপনারা কত দূরে আছেন?
তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
দাদাকে পাঠিয়ে দিন না।
আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলটা কার্ডটা বার করো, ওই কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
আচ্ছা আচ্ছা, ফোনে নিয়েছি, ফোনে নিয়েছি।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
না না পারবে, এটা এদের আই কার্ড, ঠিক আছে?
হ্যাঁ
ওদের অফিসটা দেখো না, এই অ্যাড্রেসটা দেখো না, দিল্লি। ওদের অফিসের অ্যাড্রেস হচ্ছে দিল্লি।
দেখো, এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে যে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে, এখানে পরিষ্কার লেখা আছে।
বলছি অফিস থেকে আসছেন তো আপনারা?
আবার বলছে তুমি বাংলা জানো, হিন্দি বলতে পারো? আমি কিচ্ছু বলতে পারি না, শুধু বাংলা জানি। চুপ কর, এখন কি হবে, ধতম পতম পড়ে গেছে, চুপ কর। তো দিল্লি চলে গেছে তো।